প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাসের অন্তর্ভুক্ত বিষয় পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য এর 92 পৃষ্ঠার একক কাজ থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। 92 পৃষ্ঠার শুরুতে আছে একক কাজ। তোমাদের এলাকার, পরিবারের, গ্রামের যে কোনো একজনের কর্মে সফলতা কাহিনী শুনে নাও। প্রশ্ন করে জেনে নাও তার বিভিন্ন ধাপে পথ চলার গল্প। তার লক্ষ্য কী ছিল, কিভাবে তিনি লক্ষ্যে পৌঁছান, তিনি কি কি বাধার সম্মুখীন হয়েছেন, কিভাবে সেসব বাধা অতিক্রম করেছেন, এখনকার অবস্থান নিয়ে তার অভিব্যক্তি ইত্যাদি জেনে নাও। তারপর তার গল্প দিয়ে একটি জীবন নদী আঁকো অথবা ক্লাসে সবার সঙ্গে অভিজ্ঞতা বিনিময় করো। কারো জীবনে উত্থান ও পতন থাকতে পারে, কারো জীবনে শুধু উত্থান থাকতে পারে, আবার কারো জীবনে বাধা বিপত্তি কাটানোর পরিকল্পনা সফল বাস্তবায়নও থাকতে পারে। এক এক ব্যক্তি ভিন্ন পথে পথ পাড়ি দিয়ে গন্তব্যে পৌঁছায়। তোমরা যে যেমন গল্প শুনবে সেরকম একটি ফ্লোচার্ট বা গতিপথ এঁকে নাও। গতিপথের প্রতিটি ধাপে ছোট ছোট বর্ণনা থাকতে পারে। তো চলো আমরা এই জীবন নদীর ফ্লোচার্ট বা গতিপথের সমাধান দেখে নিই। জসিমের জীবন নদী এখান থেকে শুরু। জন্ম নিম্ন আয়ের পরিবারের, এরপর অভাবের জন্য স্বল্প শিক্ষা, তারপর যুব অধিদপ্তরের কোর্স সম্পন্ন, এরপর পুকুর লিজ এবং ব্যাংক ঋণ নিয়ে মাছ চাষ, পরবর্তীতে 2 বছর পরে 5টি পুকুর লিজ, এর আরও পর 5 বছর পরে আশেপাশের গ্রামে 20টি পুকুর লিজ, 10 বছর পর মাছ রপ্তানি এবং সর্বশেষ 12 বছর পর সফল উদ্যোক্তা হিসাবে স্বীকৃতি। এই ছিল জসিমের জীবন নদী এর ফ্লোচার্ট বা গতিপথ।
নতুন পরিস্থিতিকে নিজেকে দ্রুত খাপ খাইয়ে নেওয়ার যোগ্যতা অর্থাৎ প্রয়োজনীয় জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ অর্জন করতে হয়। নিজেকে আগামী দিনের উপযোগী করে তোলার জন্য এসব গুণ ও দক্ষতার উন্নয়ন জরুরি। আর এসব কিছুর জন্যই নিজের সম্পর্কে ভালোভাবে জেনে নিতে হয়। প্রত্যেকেরই নিজস্বতা বা স্বতন্ত্রবোধ রয়েছে। এক একজনের চিন্তা, চাহিদা, রুচিবোধ, পছন্দ, অপছন্দ, আগ্রহ ও দক্ষতার সঙ্গে অন্যজনের পার্থক্য রয়েছে। কেউ হয়তো গণিত করতে ভালোবাসে, কেউ আছে গণিত অপছন্দ করে, তবে সাহিত্য পড়তে পছন্দ করে। কেউ হয়তো বাইরের প্রকৃতি দেখতে ভালোবাসে, কেউ হয়তো ল্যাবরেটরিতে কাজ করে আনন্দ পায়। অনেকেই আছে সবাইকে নিয়ে হইচই করে কাটাতে পছন্দ করে, কেউ হয়তো নিরিবিলি সময় কাটাতে ভালোবাসে। প্রতিটি ব্যক্তির বৈশিষ্ট্য, গুণ, পছন্দের ধরন আলাদা। তাই কোনো কাজে নিজের আগ্রহ আছে, সেই আগ্রহের পিছনে পটভূমি কি, দক্ষতা বা সামর্থ্য আছে কি না, কোনো ধরনের দুর্বলতা আছে কি না, কিভাবে তা পরিচর্যার মাধ্যমে উন্নয়ন ঘটানো যায় তা জানা প্রয়োজন। এতে নিজের উপর আস্থা ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। সেক্ষেত্রে নিজেকে প্রস্তুত করার জন্য উৎসাহ, উদ্দীপনা ও কর্মস্পৃহা বেড়ে যায়, ফলে লক্ষ্যে পৌঁছানোর পথ সুগম হয়। আগ্রহ ও যোগ্যতা অনুযায়ী লক্ষ্য পৌঁছানোর সুন্দর একটি পরিকল্পনা আমাদের পথ চলার পুঁজি। তবে মনে রাখতে হবে, লক্ষ্যে পৌঁছানোর মূল চাবিকাঠি হল কাজের প্রতি আমাদের নিষ্ঠা, একাগ্রতা, পরিশ্রম ও দৃঢ় প্রত্যয়। পরিকল্পনা হাতে আছে, তাই অলৌকিকভাবে লক্ষ্যে পৌঁছানো যাবে এরকম ভাবনা অমূলক। উদ্যোগী হয়ে কাজে মনোনিবেশ করতে হবে। কথায় আছে, পরিশ্রমীদের সৃষ্টিকর্তাও সৌভাগ্য দান করেন। অতএব আমরা নিজের সম্পর্কে জেনে লক্ষ্য নির্ধারণ করব এবং যোগ্যতার উন্নয়নের মাধ্যমে আত্মপ্রত্যয় নিয়ে স্বপ্ন ছোঁয়ার পথ পাড়ি জমাব। এরপরে সমূল্যায়ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সমূল্যায়ন থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।